আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দুয়ায় ভালো আছি। অনেকে তো ভালো করে সেন্সিটিভিটি করতে পারেন না, যারা ভালো করে সেন্সিটিভিটি করতে পারেন না, হেডশট একবারই লাগে না, তাদের জন্য আজকের এই হেডশট 99% ট্রিক্স অবশ্যই লাগবে। তাহলে প্রথমে আমি সেন্সিটিভিটি সব 200 করে দেব, তারপর চলে যাব 200-তে, দেখব লাগতেছে না এখনও, অনেকবার ট্রাই করি। এখন লং থেকে এটা হচ্ছে না, মাঝে মাঝে একটা লেগে যাচ্ছে, বাট প্রপারলি একেবারে সঠিকভাবে যদি হেডশট লাগতে হয় সেন্সিটিভিটি আমি এখন ফ্রি লুকটা 41 দেব আর স্নাইপার স্কোপ দেব 132। 32 দিয়েও কিন্তু হচ্ছে না, অনেকবার এখন লং থেকে ট্রাই করি, হতেছে না। এখন যাব জেনারেল, জেনারেল দেব আপনার 190, আর রেড ডট দেব, রেড ডট দেব 140। তাতেও হচ্ছে না। এখন লং থেকে ট্রাই করব, লং থেকে এটাও হচ্ছে না। লং থেকে অনেকবার ট্রাই করছি কিন্তু লাগতেছে না। প্রপারলি একবারে পুরোটা যদি সেটিং করা হয় তাহলে লাগার সম্ভাবনা একটু বেশি। এবার আমার হ্যাঁ হচ্ছে না, সামনে যাব, সামনে গিয়ে দেখব, ট্রাই করব। এখান থেকে দেখবো হেডশট উঠে কি না, এখানে উঠতেছে না, বডিতে আটকে থাকে, এক দুই একটা পড়তেছে কিন্তু বেশি পড়তেছে না। এখন সরি রেড দেবো 148, 2 স্কোপ দিব 59, আর 4 স্কোপ দেবো 107। এই যে দেখছেন, অবশ্যই আমার নেট প্রবলেম, তাই জন্য একটু লাগতেছে না, নেট ঠিক হলে আবার লেগে যাবে। অনেকবার ট্রাই করছি। আসলে এটা কোনো সেটিংয়ের উপর না, বুঝছেন, এটা হলো নিজের কন্ট্রোলের উপর। যত ভালো খেলবেন, যত ভালো সেন্সিটিভিটি হবে, তত ভালো খেলতে পারবেন। আশা করি সবাই ভালোই আছেন। সবাই আবার লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। প্রপারলি হেড লাগবে যখন আপনি প্রপারলি একেবারে রাখতে পারবেন। এই যে আমি এখন বসে বসে দিচ্ছি, এই যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে আপনার 99% হেড লাগবে। আমি লং থেকে দিচ্ছি, আমার তাও এখন লাগতেছে না, অনেকবার ট্রাই করব। নেট একটু প্রবলেম দিতেছে, প্রপারলি লাগতেছে না, বুঝতেই তো পারতেছেন।
হ্যাঁ, এই যে বডিতে লাগতেছে। আসল কথা হলো অনেকে অনেক সেন্সিটিভিটি দেয়, কিন্তু যারা নিজ নিজ সেন্সিটিভিটি দেয় না, আমার নেট প্রবলেম দিতেছে। ভিডিওটা ভাবছিলাম বানাবো না, আপনাদের জন্য বানানো। আপনারা যেই সেন্সিটিভিটি দিয়েছি এটা দিয়ে ট্রাই করবেন, 100 ফুললি 100 হেড মারবেন।